হুমায়ুন কবির বলেছে বাহাত্তর ঘন্টার মধ্যে যদি ক্ষমা না চাই, উনি ওনার বিয়াল্লিশ জন মুসলিম এমএলএ কে নিয়ে আমার উপরে আক্রমণ করবেন। সে ঘরে করুন, রাস্তায় করুন, আমি তো এত দূর আমার সেন্ট্রাল ফোর্স থাকে, স্পিকার আটকেছে একুশ সাল থেকে, আমি তো একাই ভিতরে যাতায়াত করি, আমার পিএসসি এরা থাকে, কলিগ এমএলএরা দু একজন যখন দেখা হয় থাকে। দাদা আমি তো এক্ষুনি আপনাদের ছেড়ে যাব। আমার আমি দেখুন এগুলো ভয় করি না। মমতা ব্যানার্জি নন্দীগ্রামে স্পটে যায়নি, আমরা সাজিয়ে গুছিয়ে দিতাম। বুদ্ধবাবু তো দয়ার শরীর, আমার সঙ্গে রাজ্য পুলিশ থাকে না, এলওপি হওয়া সত্ত্বেও ক্যাবিনেট র্যাঙ্ক। বুদ্ধবাবু মমতা ব্যানার্জির সঙ্গে জ্যোতিবাবু বুদ্ধবাবু কুড়ি জন করে ডাইরেক্টর অফ সিকিউরিটির পুলিশ দিয়ে রেখেছে। ভিতরে যদি কিছু হয়, আমি যেদিন হাউস শুরু হয় সেদিনই আমার পিএ প্রদীপ চ্যাটার্জিকে দিয়ে সুকুমার রায়কে জানিয়েছি, যেদিন এই বাজেট সেশন শুরু হয়, যে ইনসাইড the premises একটা যদি কেশাগ্র স্পর্শ করে কেউ, responsibility goes to Biman Banerjee and Mamata Banerjee.
আজকে আমার একটা স্পেসিফিক প্রশ্ন শুভেন্দুবাবু,
কিন্তু শুভেন্দুবাবু, যেভাবে হুমকি দেওয়া হচ্ছে জিহাদিদের তরফ থেকে,
আমি ভয় পাই না, আমি এক্ষুনি একা হাঁটতে হাঁটতে যাব, সাহস থাকলে ছুঁয়ে দেখো।
না না, আমার একটা স্পেসিফিক প্রশ্ন,
শুভেন্দুবাবু একটাই প্রশ্ন,
হিন্দুত্ব করতে গিয়ে হিন্দু মন্দির ভাঙছে, হিন্দু মূর্তি ভাঙছে, নওদার হিন্দু দোকান পোড়াচ্ছে, উলুবেড়িয়ায় ক্লাব ভাঙছে, এক হাজার বার প্রতিবাদ করব, বারে বারে করব।
শুভেন্দুবাবু একটা প্রশ্ন, আপনি নওদা নিয়ে কথা বলছেন, সরস্বতী।
জিহাদিরা যদি এভাবে টার্গেট করে আপনাকে, জিহাদিরা যদি আপনাকে।